মিংকু ও জঙ্গলের প্রথম মানচিত্র, রহস্যময় পাথরের দিক জানা শক্তি। মিংকুর ল্যাবে সেদিন খুব ভোর থেকেই উত্তেজনা। রহস্যময় টান পাথরটি নিয়ে তার কৌতূহল যেন থামতেই চাইছে না। আগের দিন সে বুঝেছিল পাথরটির আচরণ দিক শনাক্ত করার সঙ্গে গভীরভাবে যুক্ত। তাই সেই সকালে সে বার আকৃতির পাথরটিকে পাতলা দড়ি দিয়ে বেঁধে ল্যাবের বাঁশের কাঁটায় ঝুলিয়ে দিল। প্রথমে পাথরটা হালকা দুলছিল, কিন্তু কিছুক্ষণ পর দোল থামতেই মিংকু তাকিয়ে দেখল পাথরটি সোজা একটি নির্দিষ্ট দিকের দিকে দাঁড়িয়ে আছে। সে উল্টো দিকে ঘুরিয়ে দিল, কিন্তু আবার ধীরে ধীরে ফিরে গিয়ে ঠিক আগের দিকেই স্থির হল। মিংকু উত্তেজনায় শ্বাস আটকে দিল। নোটবুকে লিখল, পাথর সব সময় একই দিকে মুখ করে, এ দিক দেখায়। তার চোখ জ্বলে উঠল। সে বুঝতে পারল এই আবিষ্কার জঙ্গলের জন্য অসাধারণ কিছু হতে পারে। পরের দিন দুপুরে হঠাৎ জঙ্গলে হইচই পড়ে গেল। ছোট্ট হরিণ শাবক দাগু কোথাও হারিয়ে গেছে। তার মা দৌড়ে দৌড়ে সবাইকে বলল, দাগুকে খুঁজে পাচ্ছি না। মুহূর্তেই সবাই ছুটে গেল। বানর, সজারু, খরগোশ, পাখি, যার যা সম্ভব সবাই দাগুকে খুঁজতে শুরু করল। জঙ্গল এত বিশাল এবং পথ এত ঘন, একবার হারালে খুঁজে পাওয়া খুব কঠিন। অনেক খোঁজাখুঁজির পরও কোনো ফল নেই। সবাই যখন ক্লান্ত আর হতাশ, ঠিক তখনই মিংকুর কানে এলো ক্ষীণ কান্নার শব্দ। সে দৌড়ে গিয়ে লতার পর্দা সরাতেই দেখল দাগু ঝোপের মাঝে আটকে আছে। মিংকু তাকে কোলে তুলে নিতেই আশপাশের সব প্রাণী আনন্দে চিৎকার করে উঠল। দাগুর মা তাকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। এই ঘটনার পর মিংকুর মাথায় একটি গভীর চিন্তা জন্ম নিল। সে ভাবল, জঙ্গল এত বড়, সবাই পথ হারায়, যদি মানচিত্র থাকত কেউই হারাত না। হঠাৎই তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। এ দিক জানা পাথর দিয়ে যদি জঙ্গলের মানচিত্র বানাই, তবে তো সবাই পথ খুঁজে পাবে। তাই সে দ্রুত ল্যাবে ফিরে এসে দিক জানা পাথরের সাহায্যে জঙ্গলের প্রথম মানচিত্র আঁকা শুরু করল। পাথরটি সবসময় একটি নির্দিষ্ট দিকে মুখ করে থাকায় মিংকু সহজেই উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের দিক নির্ধারণ করে জঙ্গলের পথ, ঝর্ণা, বাঁশবন, পাহাড়ের টিলা, গুহা সব চিহ্নিত করতে থাকল।
পাথরের সাহায্যে তৈরি মানচিত্রটি খুব দ্রুত আকার নিতে লাগল। মানচিত্রের কাজ শেষ হতেই মিঙ্কুর মনে নতুন ভাবনা এলো। মানচিত্র শুধু আমার ল্যাবে রাখলে তো লাভ নেই, জঙ্গলের সবাইকে এটা দেখতে হবে। পরের দিন ভোরে সে মানচিত্রের অনেকগুলো কপি তৈরি করল। শুকনো বড় পাতায়, বাঁশের খোলে, কাঠের পাতায় ছোট ছোট মানচিত্র আঁকল। তারপর সারা জঙ্গল ঘুরে ঝর্ণার পাশে, মোড়ের পথে, বাঁশবনের ধারে, বড় বটগাছের নিচে বা পশুর চলার রাস্তার কাছে প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় সে মানচিত্র টাঙিয়ে দিল। জঙ্গলের প্রাণীরা অবাক হয়ে দেখল, এখন যদি কেউ হারিয়ে যায়, মানচিত্র দেখে পথ খুঁজে নেবে। মিঙ্কুর চোখে সেদিন গর্বের ঝিলিক ছিল। রহস্যময় পাথরের সাহায্যে তৈরি এই মানচিত্র জঙ্গলের সবাইকে রক্ষা করবে, এ যেন তার সবচেয়ে বড় আবিষ্কার। জঙ্গলে আর কেউ হারাবে না, কারণ এখন আছে মিঙ্কুর দিক জানা পাথর আর তার হাতে আঁকা জঙ্গলের প্রথম মানচিত্র।